একদা এক ঘন অরণ্যে বসবাস করত শিয়াল, ছাগল, হাতি ও হরিণ। বন ছিল শান্তিপূর্ণ, সবাই মিলেমিশে থাকত। কিন্তু সেই বনে একটা বাঘ ছিল শক্তিশালী এবং অহংকারী। একদিন যখন ছাগল একটি ঝরনার ধারে ঘাস খাচ্ছিল, হঠাৎ বাঘ এসে তাকে দেখে চিৎকার করে বলে, এই বন আমার। তুমি আমার অনুমতি ছাড়া ঘাস খাচ্ছ কেন? ছাগল ভয়ে কাঁপতে কাঁপতে বলে, মাফ করবেন মহারাজ, আমি তো জানতাম না এটা আপনার এলাকা। আমি তো শুধু ঘাস খাচ্ছিলাম। বাঘ গর্জে উঠে বলল, এতে আমার অধিকার লঙ্ঘিত হয়েছে। তোমার শাস্তি হবে। ছাগল খুব ভয়ে পড়ে যায় এবং প্রাণভিক্ষা চায়। এই সময় বনের জ্ঞানী শিয়াল সেখানে উপস্থিত হয়। সে সব শুনে বুঝতে পারে বাঘ অহংকারে অন্ধ হয়ে পড়েছে। শিয়াল বাঘকে বলল, বন্ধু, যদি তোমার মনে হয় ছাগল অন্যায় করেছে, তাহলে তার বিচার হোক। আমরা বনের সবাই মিলে সিদ্ধান্ত নেব গু। বাঘ তাতে রাজি হয়, কারণ সে ভাবল তার শক্তির ভয়ে সবাই তার পক্ষে কথা বলবে। বিচার শুরু হয়। শিয়াল, হাতি, হরিণ, ছাগল এবং বাঘ সবাই মিলে একটি পরিষদ বসায়। হাতি ছিল সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, তাই সে সভাপতির দায়িত্ব নেয়। হাতি জিজ্ঞেস করল, বাঘ, তুমি বলো ছাগলের দোষ কি? বাঘ বলল, ও আমার এলাকায় প্রবেশ করেছে এবং আমার অনুমতি ছাড়াই ঘাস খেয়েছে। তাই আমি ওকে শাস্তি দিতে চাই গে। তারপর ছাগল কাঁদতে কাঁদতে বলল, আমি তো কোথাও লেখা দেখিনি যে এটি বাঘের এলাকা। ঝরনা তো সবার পানি দেয়, ঘাসও সবার জন্য। আমি তো কারো ক্ষতি করিনি গি। শিয়াল এবার হাতি ও হরিণকে বলে, চলুন আমরা সবাই সিদ্ধান্ত নিই, এই বন কি একার কারো, নাকি সবার? হাতি গভীরভাবে চিন্তা করে বলল, এই বন সবার। ঝরনার পানি যেমন বাঘকে দেয়, তেমনি ছাগলকেও দেয়। আমরা যদি একে অপরকে সম্মান না করি, তবে বনেই অশান্তি শুরু হবে গু। হরিণও বলল, বাঘ ভাই, আপনার শক্তি আছে, কিন্তু শক্তি দিয়ে যদি ভয় দেখান, তাহলে কেউ আপনাকে ভালোবাসবে না। সম্মান অর্জন হয় ভালো ব্যবহারে গু। বাঘ লজ্জিত হয়ে পড়ে। সে বুঝতে পারে সে অহংকারে ভুল করছিল। সে ছাগলের কাছে ক্ষমা চায় এবং বলে, আমি সত্যিই ভুল করেছিলাম। আমি ভেবেছিলাম আমার শক্তিই সব। কিন্তু আজ বুঝলাম সহানুভূতি ও সম্মান অনেক বড় শক্তি গু। সবাই খুশি হয়ে ওঠে। ছাগল স্বস্তির নিঃশ্বাস ফেলে আর শিয়াল মুচকি হেসে বলে, এই হল প্রকৃত বিচার, যেখানে কেউ ছোট নয়, কেউ বড় নয়। সবাই সমান অধিকার নিয়ে বনে বসবাস করে। সেদিন থেকে বাঘ অনেক বদলে যায়। সে আর কাউকে ভয় দেখায় না, বরং সবার সঙ্গে বন্ধুত্ব করে চলে। তো বন্ধুরা, এই গল্পটা থাকে শিক্ষা হল যে অহংকার পতনের মূল। শক্তি বড় নয়, বরং বুদ্ধি, সহানুভূতি ও ন্যায় বিচারেই প্রকৃত সম্মান পাওয়া যায়।